যে 8 টাকা করবেন 20 টাকা, 5 বছরের গ্যারান্টি। মাত্র 2000 টাকা আমার কাছে নিয়ে আসবে, আমি ব্যবসা ধরাই দেবো। এই যে লাইটের ডিলার, এটা কিনেছে 10 টাকা কিনা, 10 টাকা দিয়ে B2 লাগাচ্ছে।
আচ্ছা
এই ক্যাটালগ দেখা দেখা আপনি বিক্রি করবেন।
আচ্ছা,
আপনি খালি শুধুমাত্র 2000 টাকা নিয়ে আসবেন, আপনার আমি একটা একটা করে স্যাম্পল দিব, আপনি খালি কাস্টমার দেখাইবেন। মাত্র 11 টাকা কিনা 30 টাকা বিক্রি, মাত্র 13 টাকা কিনা, মাত্র 13 টাকা কিনা 30 টাকা বিক্রি।
11 টাকা কিনা
আমার কন্ট্যাক্ট, আমার কন্ট্যাক্ট তো 10 টাকা থেকে শুরু।
তামার কন্টা। হ্যাঁ, আচ্ছা,
10 কালারিং হোল্ডার আছে, Heavy টুপিন, মোটর টুপিন, চালা সব কার্টুন কার্টুন কালেকশন।
এগুলো কত? 2 pin। এগুলো
মাত্র 60 টাকা পিস ভাই, 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা থেকে শুরু।
মাত্র মাত্র 10 টাকা।
6 মাসের গ্যারান্টি এসিডিসি আছে, হ্যাঁ 6 মাসের গ্যারান্টি।
এসিডিসি আছে।
এক বিভিন্ন ধরনের তারা কালেকশন, মাত্র কিনা 400 টাকা।
কত অয়েল? আচ্ছা দেখেন, মাত্র
সুপার স্টার আছে, এরো আছে, 4G আছে, 10 লাইট আছে, অনেক 200 টাকা, মাত্র 200 টাকা আছে।
4, মাত্র 200 টাকা।
অনেক বিভিন্ন ধরনের লাইট আছে, আপনার চাইলে আপনার নামে ব্র্যান্ড করে নিতে পারবেন। লাইট মানে কিছু কারেন্টে জ্বলবে, মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা, মাত্র 10, মাত্র 23 টাকা থেকে শুরু ভাই, মাত্র 40 টাকা।
এসি লাইট কারেন্টে চলবে। হ্যাঁ, ডিম নেই, মাত্র 10 টাকা, মাত্র 23 টাকা
মাদার ওভেন মান্থ 1 বছর গ্যারান্টি ভাই। হোল্ডার দেখেন আপনার ঘর সাজানোর জন্য।
কালার।
দামি মাল আছে, হেভি মাল আছে, যেই কোনো মাল নিতে পারবে, নিশ্চিন্তায় নিতে পারবে। মাল নিয়ে দেখেন, আরো অনেকজন আমরা তারা নিয়ে এসআরগিরি করতে আছে, অনেক জেলায় আছে, ঠিক আছে, এগুলো যোগাযোগ করেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যেহেতু ভাই আপনারা তৈরি করেন সেহেতু তো আপনারা একদম চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন সবসময়।
প্রাইসে দিব।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন আপনি?
ভাই কেমন আছেন ভাই? ভাই ভালো আছি ভাই। এদিকে কি কালেকশন ভাই দেখা যাচ্ছে আপনাদের?
এই যে আমাদের যে লাইটের কালেকশন,
এগুলোর কি আপনার ডিলার নাই ভাই লাইটের?
হ্যাঁ ভাই, আমাদের এই যে লাইটের ডিলার,
আচ্ছা, এইভাবে বস্তায় বস্তায় আপনাদের কালেকশন আসে। হ্যাঁ, আচ্ছা, আমার পাইকারি ভাইরা এখান থেকে কালেকশনগুলো নিয়ে যায়।
বস্তা বস্তা কালেকশন এই একদিক থেকে নিয়ে নিয়ে বিক্রি করে
আপনারা কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেন?
ইনশাল্লাহ। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস
আপনাদের এই লাইট কত থেকে শুরু ভাই?
লাইট ভাই 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকা থেকে শুরু, বিভিন্ন দামের আছে।
মাত্র 10 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে। হ্যাঁ ভাই, মূলত আপনারা কি কি বিক্রি করেন?
ইলেকট্রিক জগতে যা আছে সবই বিক্রি করি ভাই,
ইলেকট্রিক জগতে যত মালামাল আছে সব ধরনের মাল বিক্রি করেন। হ্যাঁ, এ পাশে তো কার্টুন কালেকশন দেখা যাচ্ছে ভাই,
সব ধরনের মাল বিক্রি করি ইনশাল্লাহ, সব কার্টুন কার্টুন কালেকশন ইনশাল্লাহ
এগুলোকে আপনারা তৈরি করেন? হ্যাঁ, আচ্ছা, আপনারা তৈরি করেন আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাইকারি বিক্রি করে থাকেন।
পাইকারি বিক্রি করিয়ে থাকি।
এগুলো প্যাকেটে কি কি আছে ভাই?
হোল্ডার আছে, ঝুলন্ত হোল্ডার আছে, রেগুলেটর আছে, টুপিন আছে, সকেট আছে, কনভার্টার আছে, বিভিন্ন ধরনের ইয়ে আছে, পাথর সকেট আছে, টুপিন আছে, টেস্টার আছে,
সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ, এগুলো বক্সে কি ভাই?
সব ধরনের কালেকশন আছে। এই ধরনের যে হোল্ডার,
হোল্ডার। হ্যাঁ, দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন।
বাসা বাড়িতে কাজ করার জন্য বিভিন্ন ধরনের হোল্ডার আছে
যারা চিপ রেট, যারা একদম চিপ রেটে কালেকশন গুলো নিয়ে ব্যবসা করতেছেন তাদের ফার্স্ট হয়ে যাবে মিলন এন্টারপ্রাইজ। হ্যাঁ, ভাইরা সবসময় মার্কেট চ্যালেঞ্জিং দামে দিয়ে থাকেন।
এন্টারপ্রাইজ ইনশাল্লাহ
আর আপনাদের কাছে বাসাবাড়ি অয়েলিং এর যাবতীয় কালেকশন পাচ্ছে তো ভাই?
সব পাওয়া যাচ্ছে
ভাই অন্য দোকানে যদি বাসাবাড়ি অয়েলিং এ যদি 1 লাখ টাকার মা লাগে, আপনার কাছে আসলে সেই বিল কত হতে পারে ভাই?
ভাই। সর্বনিম্ন 10,000 টাকা কম পেলে আমাদের পাইবেন, কম পাবে।
10,000 টাকা কমলে পাবে আপনাদের কাছে। হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে এই বিষয়ে অসংখ্য অসংখ্য কালেকশন দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, আমরা অনেক অসংখ্য কালেকশন,
ভাই আপনাদের এই কালেকশনগুলো নিতে আমার অনেক ভিউয়ার্স তো সরাসরি আসতে পারবে না, তারা কি কুরিয়ারে মাল নিতে পারবে?
হ্যাঁ আমরা কুরিয়ারে ট্রান্সপোর্টের মাধ্যমে মাল কুরিয়ার করে থাকি।
আর অনেকেই আপনাদের এই দোকানে সরাসরি আসতে চাচ্ছে, তারা কিভাবে আসবে?
গুলিস্তান কাপ্তান বাজার, হানিফ ফ্লাইওভারের পাশের গলি, গুলিস্তান।
গুলিস্তান। হ্যাঁ, আচ্ছা, আপনাদের এটা সম্পূর্ণ ইলেকট্রিক একটা মার্কেট। আজকে কি দেখাবেন ভাই?
ভাই আমরা টুপিন দেখাই দিয়েছি ফার্স্টে।
আচ্ছা,
এই যে একটা টুপিন, এই মাত্র টুপিন কিনে হয়েছে 8 টাকা, আপনার বিক্রি করবেন 20 টাকা, 20 টাকা।
20 টাকা, 8 টাকা কিনে 20 টাকা বিক্রি।
8 টাকা কিনা বিক্রি 20 টাকা বিক্রি।
আচ্ছা,
এই যে এটা কিনে হচ্ছে 10 টাকা কিনা, 10 টাকা কিনা আপনি বিক্রি করবেন 20 টাকা, 20 টাকা।
20 টাকা। আচ্ছা ভাই, লাভ আর লাভ তো ভাই।
আমাদের লাভ আর লাভ। এমনকি আমাদের কাছে বিভিন্ন ধরনের টুপিন ফ্ল্যাগ আছে, ফ্ল্যাগ আছে, হেভি হেভি টুপিন ফ্ল্যাগ আছে, হেভি টুপিন ফ্ল্যাগ।
2 পিন ব্ল্যাক আছে, এগুলো হেভি। আচ্ছা, হেভি হেভি সবগুলোই আছে।
হ্যাঁ, আমাদের কাছে হোল্ডার আছে, বিভিন্ন ধরনের হোল্ডার আছে।
আচ্ছা, এগুলো কত ভাই?
এই সেফটি হোল্ডার আছে, হেভি হোল্ডার আছে, প্যান্ডেল হোল্ডার আছে, বাটাম হোল্ডার আছে।
হেভি হোল্ডার আছে। আচ্ছা, এগুলো হোল্ডার কত ভাই?
ভাই 11 টাকা কিনা, মাত্র 11 টাকা কিনা, 30 টাকা বিক্রি, 30 টাকা বিক্রি।
11 টাকা কিনে, 11 টাকা কিনে 30 টাকা বিক্রি। আচ্ছা
একটা আছে।
এই একটা হোল্ডার মাত্র 13 টাকা কিনা, মাত্র 13 টাকা কিনা, 30 টাকা বিক্রি করবেন।
আচ্ছা,
তামার কন্ট্যাক্ট, তামার কন্ট্যাক্ট, তামার কন্ট্যাক্ট,
তামার। হ্যাঁ, আচ্ছা, তামার কন্ট্যাক্ট দেখেন, এগুলো গ্যারান্টি আছে। হ্যাঁ, আচ্ছা দেখেন, এগুলো একদম চিপ রেটে নিয়ে আপনারা ভালো মানে ব্যবসা করতে পারেন।
এগুলো গ্যারান্টি আছে, 1 বছর গ্যারান্টি, 1 বছর গ্যারান্টি।
দেখেন এগুলো
এই দেখেন তামার কন্ট্যাক্ট, তামার কন্ট্যাক্ট।
তামার কন্ট্যাক্ট। হ্যাঁ, আচ্ছা, তামা।
এই যে আমাদের কাছে সুইচ আছে, বিভিন্ন ধরনের সুইচ আছে, মাত্র 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকা থেকে শুরু,
সুইচ কত থেকে শুরু ভাই? 10 টাকা। 10 টাকা কিনে কত বিক্রি করতে পারবে এগুলো?
25 টাকা 30 টাকা বিক্রি করবেন, 25 টাকা 30 টাকা বিক্রি করবেন।
দেখেন, 10 টাকা কিনে 25 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন।
এই দেখেন বাসা বাড়িতে কাজ করার জন্য বিভিন্ন ধরনের কালারিং হোল্ডার আছে, কালারিং হোল্ডার আছে।
কালারিং হোল্ডার, এগুলো কত?
এগুলো হচ্ছে 30 টাকা কিনা, মাত্র 30 টাকা কিনা, 50 টাকা বিক্রি, 50 টাকা বিক্রি।
30 টাকা, 50 টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা, দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন আছে ভাই। এটা কি ভাই? এটা হলো 2 pin
এই যে two pin, heavy two pin, motor two pin, মোটর চালাইতে পারবো, অটো গাড়ি চার্জ দিতে পারবো।
motor. হ্যাঁ, এগুলো দিয়ে। হ্যাঁ, আচ্ছা, পড়ে গেলে রিটার্ন।
হ্যাঁ, এগুলো দিয়ে পুড়ে গেলে রিটার্ন, পুড়ে গেলে রিটার্ন।
ওকে,
আমাদের কাছে গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচ আছে, 1 গ্যাং, 2 গ্যাং, 3 গ্যাং, 4 গ্যাং, 5 গ্যাং, মানে সব আপনি যে গ্যাং সুইচ আছে, 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি, গ্যারান্টি বিভিন্ন কোম্পানির।
গ্যাং সুইচ, হিউজ পরিমাণ গ্যাং সুইচ আছে। আচ্ছা, 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি দিচ্ছেন এগুলো বিভিন্ন কোম্পানির আছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস, 100 টাকা নর্মালি বিক্রি করা হয়।
60 টাকা কিনে এগুলো তো 100 টাকার উপর নর্মালি বিক্রি করতে পারবে। ওকে, লাইট আছে তো হিউজ পরিমাণ লাইট আছে,
হিউজ পরিমাণ লাইট আছে আমাদের কাছে, আপনি চাইলে আপনার নামে ব্র্যান্ড করে মাল নিতে পারবেন, নির্দিষ্ট নামে ব্র্যান্ড করে মাল নিতে পারবে।
নিজস্ব নামে ব্র্যান্ড করতে পারবে। লাইটের কি আপনারা ডিলার নাই ভাই
লাইটের ডিলার আমরা ডিলার আবার ডিলার দিই আমরা, হ্যাঁ দিচ্ছি।
আপনাদের? আচ্ছা, ডিলার দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, আমার যেসব বেকার ভাইরা আছে ভাই, ফুটপাতেও কি লাইট নিয়ে কি ব্যবসা করতে পারবে ভাই?
হ্যাঁ, ফুটপাতে অনেকে নিয়ে ব্যবসা করতেছে তো,
আপনাদের কাছ থেকে অনেকে নিয়ে বিক্রি করতেছে।
হ্যাঁ ব্যবসা করতেছি।
আচ্ছা, আপনাদের বিভিন্ন ধরনের এসিডিসিও তো আছে। হ্যাঁ,
এসিডিসি আছে, এই যে 1 বছর গ্যারান্টি আছে, 6 মাসের গ্যারান্টি এসিডিসি আছে।
এসিডিসি আছে।
হ্যাঁ,
দেখেন এগুলো কত গ্যারান্টি?
এই যে 6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি, 1 বছর।
6 মাসের। কত থেকে এগুলো কত দাম?
এগুলো মাত্র হচ্ছে 150 টাকা, মাত্র 150 টাকা বিক্রি করবেন 350 টাকা।
150 টাকা। এত কমে দিচ্ছেন ভাই, 350 টাকা বিক্রি করতে হবে। দেখেন হিউজ পরিমাণ লাইটের কালেকশন আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। হ্যাঁ, আচ্ছা ভাই, আমাদের
তারাই যোগাযোগ করবেন। আর ভিডিওটা কেউ টাইনা দেখবেন না, ভিডিওটা কেউ টাইনা দেখবেন না, সম্পূর্ণটা ভিডিও দেখবেন,
আজকের ভিডিও দ্বারা অনেকে উপকৃত হবে। হ্যাঁ, আচ্ছা ভাই, এই পাশে তো আপনাদের অসংখ্য অসংখ্য তারের কালেকশন দেখা যাচ্ছে ভাই।
অনেকে উপকৃত হবে। হ্যাঁ, অনেক সময় তারা কালেকশন আছে, দেখেন এই যে বিভিন্ন ধরনের তার কালেকশন।
অয়েলিং এর তারের কালেকশন আছে তো ভাই আপনাদের কাছে?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের তার কত থেকে শুরু ভাই?
তার মাত্র 200 টাকা দিয়ে শুরু, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা কয়েল।
মাত্র 200 টাকা কয়েল ভাই। এগুলো 200 টাকা কয়েল কিনে ভাই খুচরা বাজার কত বিক্রি করা যায় এগুলো?
350 টাকা, 400 টাকা বিক্রি করা হয়, নর্মালি বিক্রি করা হয়।
নর্মালি বিক্রি করা যায়। আচ্ছা, এই দেখেন
এই যে ওয়ালিং করার জন্য, বাসা বাড়ির জন্য তার নিয়ে বিক্রি করবো, মাত্র কিনা 400 টাকা, মাত্র 400 টাকা কিনা।
এগুলো। হ্যাঁ, আচ্ছা দেখেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। এদিকে টেপের কালেকশন আছে।
হ্যাঁ, বিভিন্ন টাইপের কালেকশন আছে, ওসাকা আছে, সুপার স্টার আছে, এরো আছে, 4G আছে, বেস্ট আছে।
হ্যাঁ, আচ্ছা, 4G আছে। আচ্ছা, আর এই পাশে তো অয়েলিং এর কালেকশন গুলো দেখা যাচ্ছে ভাই, কার্টুন কার্টুন
হ্যাঁ, এই যে ওয়ালিং, এই যে তার তার আটকানোর জন্য ক্লিপ,
ক্লিপ দেখেন, ক্লিপও আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে।
বিভিন্ন ধরনের ক্লিপ আছে, বিভিন্ন রেটের ক্লিপ আছে। আমাদের অনেক টর্চ লাইট আছে, অনেক টর্চ লাইট, China product, China product,
আচ্ছা, China product, হ্যাঁ একদম অনেক অনেক কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন।
এই একটা দেখেন টর্চ লাইট, এগুলো কত ভাই?
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। এ তো খুচরা বাজারে অনেক টাকা লাগবে। হ্যাঁ, এগুলো
খুচরা টাকা মাত্র 350 টাকা বিক্রি।
বিক্রি হয়। আচ্ছা দেখেন
আর আপনারা চাইলে এই যে আমাদের
লাইট, হ্যাঁ
আমাদের কাছে লাইট আছে, অনেক বিভিন্ন ধরনের লাইট আছে, আপনারা চাইলে আপনাদের নামে ব্র্যান্ড করে নিতে পারবেন।
না আমি ব্র্যান্ড করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা দেখেন অসংখ্য অসংখ্য লাইটের কালেকশন আছে। এগুলো কি লাইট ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে এসি লাইট, মানে শুধু কারেন্টে জ্বলবে, 6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি।
এসি লাইট, কারেন্টে চলবে। হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি।
এই যে মাত্র নন গ্যারান্টি, মাত্র 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস।
এত লাইট কোথায় পান ভাই আপনারা? এত লাইট ভাই
ভাই আমাদের কাছে নিজস্ব কারখানা, নিজস্ব কারখানা,
আপনাদের নিজস্ব কারখানায় তৈরি, তাহলে তবে একদম চিপ রেটে দেবেন। হ্যাঁ, কালারিং আছে,
একদম চিপ রেটে। এই যে মাত্র ডিম লাইট মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা, বিক্রি করবেন 30 টাকা।
ডিম লাইট মাত্র 10 টাকা, 30 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 30 টাকা বিক্রি করতে পারবেন।
এ বস্তায় বস্তায় আছে। হ্যাঁ, এই দেখেন
বস্তা বস্তা আছে। এই যে
এগুলো কত থেকে শুরু ভাই?
মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা দিয়ে শুরু, মাত্র 10 টাকা শুরু,
মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা নিয়ে এগুলো 30-40 টাকা নর্মালি বিক্রি করতে পারবে। হ্যাঁ, আচ্ছা ভাই, এবার সাথে আপনাদের হিউজ পরে মাল্টি ব্ল্যাক দেখা যাচ্ছে ভাই,
30 টাকা বিক্রি করবেন, 30 টাকা। হ্যাঁ, হিউজ পরিমাণ মাল্টিপ্লাগ, নির্দিষ্ট প্রোডাক্ট, নির্দিষ্ট প্রোডাক্ট, 1 বছর গ্যারান্টি।
একদম। হ্যাঁ, অসম 1 বছর গ্যারান্টি। মাল্টি ব্ল্যাক কত থেকে শুরু ভাই?
মাত্র 23 টাকা থেকে শুরু ভাই, মাত্র 23 টাকা।
মাত্র 23 টাকা।
এই যে একটা মাল্টি আছে মাত্র 23 টাকা, মাত্র 23 টাকা।
আচ্ছা, মাত্র 23 টাকা। আচ্ছা, কয়েকটা মাল্টি ব্ল্যাক দেখা দেন আমাদের।
এই যে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, 55 টাকা, 55 টাকা, 40 টাকা, 55 টাকা।
মাত্র 40 টাকা। হ্যাঁ, 55 টাকা, 55 টাকা। এগুলো কত?
1 বছর গ্যারান্টি, আপনি নিয়ে আসবেন, নগদ মাল নিয়ে যাবেন।
এগুলো কত করে ভাই?
এগুলো 160 টাকা, 160 টাকা, 1 বছর গ্যারান্টি, 400-500 টাকা বিক্রি করা যায়, 1 বছর গ্যারান্টি করা যায়।
এগুলো তো 400-500 টাকা বিক্রি করা যায়। হ্যাঁ, আচ্ছা, 1 বছরের গ্যারান্টি আছে। এগুলোতে কি কি চালানো যাবে ভাই? এগুলো দিয়ে
ব্লেন্ডার, ওভেন, মাল্টি ফ্রিজ, 1 বছর গ্যারান্টি ভাই, পুড়ে গেলে রিটার্ন, পুড়ে গেলে রিটার্ন, হ্যাঁ পুড়ে গেলে রিটার্ন, 1 বছর গ্যারান্টি।
পুড়ে যাবে না ভাই? এগুলো পুড়ে গেলে রিটার্ন, 1 বছরের গ্যারান্টি দিচ্ছেন। মাল্টিপ্লাগের আপনারা ডিলার। হ্যাঁ, আচ্ছা দেখেন অসংখ্য অসংখ্য মাল্টিপ্লাগের দেখেন কালেকশন আছে।
হ্যাঁ, মাল্টিপ্লাগের ডিলার
দেখেন
আমাদের কাছ থেকে 64টা জেলা মাল নাই, 64 জেলা মাল নিতে পারবে ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে।
600 টাকা মাল নিতে পারবে। আচ্ছা, আপনারা কুরিয়ার মাধ্যমে ট্রান্সফার। নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
এই যে ভাই একটা হোল্ডার দেখেন, আপনার ঘর সাজানোর জন্য, অনেক আপনার ঘর সাজানোর জন্য একটা কালারিং হোল্ডার।
কালারিং, হ্যাঁ একদম হেভি, এগুলো
আপনার ঘর লাগাবেন, ঘরের উপরে চকচক করবে, সৌন্দর্য বাড়বে।
সৌন্দর্য বাড়বে। হ্যাঁ আচ্ছা, অসংখ্য অসংখ্য কার্টুন কার্টুন আছে তো আপনাদের কাছে।
কার্টুন কার্টুন আমাদের কিন্তু হোল্ডার আছে, দেখেন আপনি কার্টুন কার্টুন হোল্ডার।
আচ্ছা ভাই, বেকার ভাইদের কত পুঁজিলে এই ব্যবসাটা করতে হয়?
মাত্র 2000 টাকা আমার কাছে নিয়ে আসবে, আমি ব্যবসা ধরাই দেবো মাত্র 2000 টাকা ইনশাল্লাহ।
মাত্র 2000 টাকা। বেকার ভাই করতে পারবে তো এই ব্যবসা? কেন ইলেকট্রিক ব্যবসাটা করবে কেন ভাই?
ভাই ইলেকট্রিক মাল কোনদিন পচে না, গলে না।
আচ্ছা,
আপনি যেই টাকাতে কিনবেন তার চেয়ে 3 গুণ লাভ দিয়ে বিক্রি করবে, 3 গুণ লাভ দিয়ে বিক্রি করবে।
3 গুণ লাভে বিক্রি করা যায়। আচ্ছা, এই জন্য ভাই ইলেকট্রিক ব্যবসা করে বলে। হ্যাঁ, যেসব ভাইরা চাকরি পাচ্ছে না, আবার ঘুরে ফিরে বেড়াচ্ছে, বেকার ঘুরে বেড়াচ্ছে,
ইলেকট্রিক ব্যবসা করা ভালো। বেকার বেকার ঘুরছে, আমাদের কাছে আসবে, আমরা মাত্র 2000 টাকা নিয়ে আসবে, আমরা ব্যবসা ধরাই দেবো।
ব্যবসা ধরে দেবেন। হ্যাঁ, আপনাদের এভাবে কার্টুন কার্টুন কালেকশন।
ব্যবসা ধরানোর দায়িত্ব আমার, ব্যবসা ধরানোর দায়িত্ব আমার।
হ্যাঁ আচ্ছা, এগুলো কি তার ভাই?
আপনি খালি 2000 টাকা আমার দিবেন।
এগুলো কেবল কারেন্টের।
এগুলো হচ্ছে কেবল, কারেন্টের কেবল।
হ্যাঁ আচ্ছা, আর এগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা,
মাত্র এক ভাবে মাত্র 300 টাকা।
300 টাকা।
আচ্ছা, খুচরা বাজারে এগুলো তো 700-800 টাকা নর্মালি বিক্রি হয়। হ্যাঁ,
হ্যাঁ, 10 টাকা 20 টাকা বিক্রি করা হচ্ছে গজ।
এ দেখেন কত সুন্দর সুন্দর দেখেন কালারিং, দেখেন তার মাল, দেখেন লতা তার। হ্যাঁ এগুলো।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার দোকানে তো অনেক অনেক কালেকশন ভাই,
অনেক কালেকশন আমাদের কাছে, অনেক কালেকশন, সব দেওয়া সম্ভব না তো।
একটা ভিডিওতে ভাই সবই দেখানো সম্ভব নয়। আমার ভিউয়ার্সরা ভিডিও কল দিলে কি কালেকশনগুলো দেখতে পারবে? হ্যাঁ আচ্ছা ওকে ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ দেখাতে পারবে। আমার ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার, 2 নম্বর ভবন, 4 নম্বর দোকান, মিলন এন্টারপ্রাইজ।